দিল্লী গিয়ে কাছাকাছি এলো ঝাঁপি আর দ্বীপ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দীপ ঝাঁপিকে বলে, অনেক বড় একটা সুখবর আছে, আজকে দিনে এরকম একটা সুখবর পাবো আমরা জানিনি। তখনই ঝাঁপি বলে, কেন, কি হয়েছে, কি হয়েছে বলো? তখন দীপ বলে, দিল্লি থেকে ফোন এসেছিল ঝাঁপি, তারা তোকে সিলেক্ট করেছে রে ঝাঁপি। এবার এবার কনফার্মেশন মেল এসেছে, আমাদেরকে দিল্লি যেতে হবে। এবার তোর ব্যাংক বানানোর স্বপ্ন পূরণ হবে ঝাঁপি। তখন তো ঝাঁপি খুশি হয়ে যায়। ওইদিকে কাঁসাইও খুব খুশি হয়ে যায়। তখন দীপ বলে, আজকে দিনে এরকম একটা সুখবর পাবো সত্যি আমি ভাবতে পারিনি। দাঁড়া, মনিকাকে আমি ফোন করে কথাটা বলে নেই, বুঝতে পেরেছিস? তখন ঝাঁপি মনে মনে বলে, এই রে, এখনই তো আবার ফোন করবে, কি করব আমি? তখন কাঁসাই বলে, ফোনটা কোথায়? তখন ঝাঁপি বলে, আমার ব্যাগের মধ্যে। তখন ঝাঁপি মনে মনে বলে, ভাগ্যিস ফোনটা সাইলেন্ট করা, না হলে তো সেদিনকার মতো অবস্থা হতো, কি করবো আমি? তখন কাঁসাই বলে, এই ভাই, এখন আবার ওই মনিকাকে ফোন করার কি দরকার বলতো? এখন তো ওখানে অনেক রাত, ঘুমোচ্ছে নিশ্চয়ই। তখন দীপ বলে, তাতে কি হয়েছে, আমি ফোন করবই, আজকে ফোন না ধরলে দেখ না কি করি। সব সময় তো আমার উপর খবরদারি করে, তাই না? যখনই উনি মিটিং করবে তখনই আমাকে সেই মিটিং এ থাকতে হবে, আর আমি ফোন করলে উনি ধরবে না, এটা তো হতে পারে না, আমি তো ফোন করবই। এই বলে পাগলের মতো ফোন করতে থাকে দীপ। তখনই ঝাঁপি মনে মনে বলে, না, ফোনটা আমাকে যে করেই হোক ধরতে হবে, না হলে তো হবেই না। তখন ঝাঁপি বলে, তুমি কি করছো বলো তো? থাক না, এখন ফোন করার দরকার নেই, এখন আমরা কথা বলছি। তখন দীপ বলে, কি বলছিস তুই, ফোন করার দরকার নেই মানে? আমি তো ফোন করেই যাব যতক্ষণ না ফোন ধরবে, দেখ না, না হলে আমি চাকরি ছেড়ে দেবো। তখন ঝাঁপি চমকে যায়, মনে মনে বলে, আমার তো তার কেটে যায়, এ তো দেখছি পুরো ফিউজ হয়ে গেছে, কি করব আমি, কিছু একটা তো করতেই হবে। তখনই কাঁসাই দীপের কাছে যায়, গিয়ে বলে, এই ভাই, তুই ঠিক আছিস তো? তোর আবার জ্বর টর আসেনি তো? কি বলছিস এসব, এরকম পাগলের মতো করছিস কেন? তখনই দীপ বলে, কোথায় পাগলের মতো করছি, দেখ না আজকে আমি ফোন করতেই থাকবো, ফোন ধরবে না মানে? এমন একটা সুখবর না বললে কি হয়, হবেই না। তখন ঝাঁপি মনে মনে বলে, এখন আমি কি করব? তখনই কাঁসাই দরজার সামনে গিয়ে পড়ে যাওয়ার নাটক করতে থাকে, চিৎকার করে। তখন দীপ গিয়ে কাঁসাইকে তোলার চেষ্টা করলে এদিকে ঝাঁপি সঙ্গে সঙ্গে মোবাইলটা নিয়ে নেয়। তখনই কাঁসাইয়ের নাটক শেষ, আর বলে, এই তো, এই তো আমি ঠিক হয়ে গেছি, দেখ না আমি নেচে দেখাচ্ছি। এই বলে কাঁসাই নাচতে থাকে। নাচতে নাচতে সেখান থেকে ওরা চলে গেলেই দীপ বলে, এই নাকি আমার বাড়ির লোক, এই কাঁসাই পড়ে গেল, এই আবার নাচ করলো, কি যে হচ্ছে। তখনই ঝাঁপি সেখান থেকে যেতে লাগলেই দীপ বলে, তুই আবার কোথায় যাচ্ছিস? তখন ঝাঁপি বলে, আমি কি করব, আমার তো এখানে থাকার দরকার নেই। তখন দীপ বলে, তুই এখানেই থাকবি। তখন ঝাঁপি মনে মনে বলে, না, কিছু একটা করতে হবে। তখন ঝাঁপি বলে, আমি এখানে দাঁড়িয়ে থাকবো, তুমি আমার সামনে অন্য একটা মেয়েকে ফোন করতে থাকবে আর আমি সেটা দেখবো? কিছুতেই না, বুঝতে পেরেছো? এই বলে ঝাঁপি সেখান থেকে চলে যায়। তখন দীপ বলে, আমার বাড়ির লোকদের কি হয়েছে কে জানে, যাকগে আমি তো মনিকাকে আজকে ফোন করতেই থাকবো।
এই বলে দীপ ফোন করতে থাকে। তখনই ঝাঁপি ঝাঁপি সেখান থেকে চলে যায়। তারপরে দীপ এদিকে বলে, মনিকাকে তো আজকে ফোন ধরতেই হবে, ফোন না ধরলে আমি কিছুতে ছাড়বো না। ওইদিকে ঝাঁপি ঠাকুর ঘরে গিয়ে ফোনটা রিসিভ করে আর ঘুম ঘুম ভান করে বলে, হ্যাঁ বলুন কি হয়েছে? তখনই দীপ দীপ সব কথা বলতে থাকে। তখন দুজন দুজনের সঙ্গে কথা বলতে থাকলেই ওইদিকে দীপের মা ঠাকুর ঘরের দরজা বন্ধ থেকে বলে, দরজাটা ভিতর থেকে বন্ধ কেন, কে কথা বলছে ভিতরে? তখন দীপের মা কান পেতে শুনে বলে, হ্যাঁ ঠিকই তো, ঝাঁপির কণ্ঠ, কিন্তু ঝাঁপি আবার ইংরেজিতে কার সঙ্গে কথা বলছে? ওইদিকে ঝাঁপি দীপকে কংগ্রেচুলেশন বলে আর বলে, যাক লক্ষ্মী ঝাঁপি এবার ব্যাংক বানাতে আর কেউ আটকাতে পারবে না। তারপরে ঝাঁপি ফোনে কথা বলে যখনই বাইরে আসে তখন দীপের মা ঝাঁপির সামনে এসে দাঁড়ায়। তখন তো ঝাঁপি ভয় পেয়ে যায়, মনে মনে বলে, কাকিমা এখানে আবার সব কথা শুনে ফেললো না তো, ধরা পড়ে গেলাম না তো? তখন দীপের মা বলে, কিরে ঝাঁপি, তুই ভিতরে কার সঙ্গে ইংরেজিতে কথা বলছিলি? তখন ঝাঁপি বলে, ইংলিশে কি বলছো তুমি? না তো, আমি তো কারোর সঙ্গে কথা বলছিলাম না। তখন দীপের মা বলে, হ্যাঁ আমি শুনেছি তুই কার সঙ্গে যেন কথা বলছিলি, কার সঙ্গে? তখন ঝাঁপি বলে, না আমি তো পুজোর কথাই বলছিলাম, পুজোর বন্দনা করছিলাম। তখনই দীপের মা মনে মনে বলে, না কিছু একটা তো গন্ডগোল আছে। তখনই দীপ সেখানে চলে আসে আর এসে বলে, ঝাঁপি আমাদের আজকে ফ্লাই, আমি কিন্তু টিকিট কেটে ফেলেছি, তুই আর আমি দুপুরের পরে রওনা করব, ঠিক আছে? তোকে না এবার ব্যাংক বানানোতে আর কেউ আটকাতে পারবে না, ব্যাস আর শুধু একটা ধাপ, তারপরেই তোর স্বপ্ন পূরণ হয়ে যাবে ঝাঁপি। তখন তো দীপের মা এই কথা শুনে অবাক হয়ে যায়। তখন ঝাঁপি খুব খুশি হয়ে যায় আর দীপ বলে, সত্যি আমি এটাই চেয়েছিলাম, খুব ভালো লাগছে। তখন তো কাঁসাইও খুব খুশি হয়ে যায়, বলে, আজকে যে আমার কি ভালো লাগছে রে দাদা ভাই, কি বলবো, আজকে আমারও খুব খুশি লাগছে, আমাদের ঝাঁপিরও ব্যাংক হবে। তখনই দীপের মা এই কথা শুনে প্রচন্ড ভাবে রেগে যায় আর মনে মনে বলে, কি এই মেয়েটা শেষ পর্যন্ত ব্যাংক বানিয়ে ফেলবে, তাহলে তো আমার ছেলেটাকে ও একদম সঙ্গে করে নিয়ে যাবে। তখনই দীপের মা বলে, আচ্ছা বাবান, ও না হয় কাজ আছে দিল্লিতে, তোর কি কাজ, তুই কেন ওর সঙ্গে যাবি বলতো, তোর না যাওয়ার কোনো দরকার নেই। তখন দীপ বলে, মা তুমি কি যে বলো না, আমি তো ঝাঁপিকে বলেছিলাম ওর ব্যাংক বানাতে আমি হেল্প করব, তুমি না প্লিজ না করো না মা, আমি ওকে কথা দিয়েছি, আমি ওর পাশে থাকবো, তাহলে আমি না গেলে কে যাবে বলো তো? তখন তো ঝাঁপি অনেক খুশি আর মনে মনে বলে, তুমি এসে যে কত বাঁচান বাঁচিয়ে দিলে আমাকে। তখনই কাঁসাই বলে, আচ্ছা মা, দাদাভাই যাবে না তাহলে কে যাবে বলো তো, তুমি যাবে নাকি? সব ব্যাপারে বেশি বাড়াবাড়ি করো। তখনই দীপের মা বলে, তুই বাড়াবাড়ি করিস, এই বলে চলে যায়। তারপরে দেখা যাবে ঠাকুর মশাই আসে আর পুজো শুরু হয়ে যায়। ওইদিকে ঝাঁপি আর দীপ পুজোতে বসে। তখন দীপ বলে, মনে আছে ছোটবেলায় তুই কি করতিস? তখন ঝাঁপি বলে, তোমার মনে আছে, তুমি ছোটবেলায় সব কথা মনে রেখেছো, অথচ তুমি বলো আমাকে ভালোবাসো না, তাই না? তখনই দীপের মা ঝাঁপি আর দীপকে এত কাছাকাছি দেখে হিংসায় জ্বলতে থাকে আর মনে মনে বলে, এই মেয়েটাকে যে করে হোক আমার ছেলের কাছ থেকে সরাতে হবে, না হলে একটু একটু করে আমার ছেলেটাকে আমার কাছ থেকে ও কেড়ে নিয়ে যাচ্ছে, সেটা আমি কিছুতেই হতে দিতে পারি না, কিছুতেই না। ওইদিকে সৌমিক আসে, সৌমিককে দেখেই রেগে যায় চুনরি আর বলে, তুই এখানে তো চর খেয়েও শিক্ষা হয়নি তাই না, তুই আবার এখানে চলে এসেছিস? তখন সৌমিক বলে, না না, আমি তো অঞ্জলি দিতে এসেছি। তখনই কাঁসাই এসেই চুনরিকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায় আর বলে, কি যে করিস না তুই। তখন চুনরি বলে, ওকে না আমি একদম সহ্য করতে পারছি না। তারপরে দীপ এই ব্যাপারটা খেয়াল করে আর ওইদিকে দেখা যাবে ঝাঁপি মনে মনে বলে, এই সৌমিক তো দেখছি ভালোভাবেই ভালোভাবে ফেসে গেছে, যাক আমার ব্যাংক বানানোটা আগে হোক, তারপরে এদের দুজনকে নিয়ে আবার কথা বলতে হবে দেখছি। তারপর দেখা যাবে অঞ্জলি দেওয়ার সময় সৌমিক চুনরির দিকে তাকিয়ে থাকে, তখনই দীপ এসে ওদের মাঝখানে ঢুকে যায়। তারপরে পুজো দেওয়া শেষ হয়ে গেলে দীপ ঝাঁপিকে বলে, ঝাঁপি এবার তো পুজো দেওয়া শেষ, এবার তাড়াতাড়ি করে রেডি হয়ে নে ঝটপট করে, আমাদের কিন্তু দুপুরের পরে বেরিয়ে যেতে হবে। তখন ঝাঁপি বলে, কেন কালকে গেলে হতো না? তখন দীপ বলে, না আজকেই আমরা তাড়াতাড়ি করে চলে যাব, যেন কালকে যাওয়ার সময় কোনো রকম কোনো ঝামেলা না হয়, আজকে সেজন্য একদিন আগে আমরা চলে যাব, বুঝতে পেরেছিস? ওইদিকে দীপের মা মনে মনে বলে, না কিছুতেই আমার ছেলেটাকে ওর কাছ থেকে সরাতে পারছি না, কিছু একটা ব্যবস্থা করতে হবে। এই মেয়েটাকে কিছুতেই আমার ছেলের পাশে আমি সহ্য করতে পারছি না, কিছুতেই না। ওরা কিনা আবার একা একা দিল্লিতে যাবে। ওইদিকে রনিত বসে বসে ওর মায়ের কথাই ভাবছে যে ওর মা ওকে ধরিয়ে দিল। তখন ইনকা এসে বলে, এ কি পার্টনার, এভাবে মুখ গোমড়া করে এখনো বসে আছো? শোনো, আজকে পুজোর দিনে তোমাকে কি আমি জেলে থাকতে দিতে পারি? তার জন্যই তো উকিল ধরে জামিন করিয়ে নিয়ে আসলাম। শত হলেও তুমি আমার পার্টনার, তোমাকে তো আমি বলেছিলাম যে তুমি তুমি তোমার বাড়িতে যেও না, তারপরেও তুমি তোমার বাড়িতে গেলে। তখন রনিত বলে, সব থেকে বেশি কষ্ট কি হচ্ছে জানো তো ইনকা, আমার মা কিনা ঝাঁপির কথা শুনে আমাকে আমাকে পুলিশের হাতে ধরিয়ে দিল। তখন ইনকা বলে, বলেছিলাম না তুমি ওখানে সেফ থাকবে না, তারপরেও তারপরেও তুমি তোমার বাড়িতে চলে গেলে। তোমাকে আমি বলি কি, তুমি না এখন আর বাড়িতে যেও না, তুমি এখানেই থাকো, ঠিক আছে? বাকিটা আমরা না হয় পরে দেখে নেব। ওই দীপ আর ঝাঁপিকে কি করে জব্দ করা যায় সেটার একটা প্ল্যান করতে হবে। তখন রনিত বলে, আমি তো ওই ঝাঁপিকে কিছুতেই ছাড়বো না। তারপরে দেখা যাবে ইনকাকে দীপের মা ফোন করে। তখন ইনকা ফোনটা ধরে বলে, হ্যাঁ আন্টি বলো, এত সকাল সকাল কেন ফোন করেছো? তখনই দীপের মা বলে, সকাল হোক আর সন্ধ্যা হোক, তোমাকে তো ফোন করে কোনো লাভ হচ্ছে না ইনকা, কাজের কাজ তো আর কিচ্ছু করতে পারছো না। ওই মেয়ে ঝাঁপি, সে তো আবার ব্যাংক বানাতে দিল্লি চলে যাচ্ছে। তখন তো এই কথা শুনে ইনকা চমকে যায়। তখন দীপের মা বলে, হ্যাঁ তোমাকে একটা খবর দেওয়ার জন্যই তো আমি ফোন করলাম। ওই যে ঝাঁপি ঝাঁপি আমার ছেলেটাকে নিয়ে আজকেই তো দিল্লি চলে যাচ্ছে, ওর ব্যাংক বানানো হবে, কালকেই নাকি ওখানে সিলেকশন হবে, সেখানে ঝাঁপি যাচ্ছে, বুঝতে পেরেছো? সে কথাটা বলার জন্যই আমি তোমাকে ফোন করেছি, যদি তুমি এবার কিছু অন্তত করতে পারো। তখন তো ইনকা এই কথা শুনে চমকে যায় বলে, কি কি বললে আন্টি? তখনই দীপের মা বলে, হ্যাঁ তাই তো, আমার ছেলেটার পাশে না ওই মেয়েটাকে আমি একদম সহ্য করতে পারি না, আমার ছেলের বউ কিনা হবে এই মেয়েটা, সেই জন্যই তো তোমাকে আমি বলি যে ওই মেয়েটাকে কিছু একটা করো, ওই মেয়েটাকে না আমি সহ্য করতে পারছি না।
ওই মেয়েটার সঙ্গে সঙ্গে এখন আমার ছেলেটাও চলে যাবে দীপের সঙ্গে, ঝাঁপি দিল্লি চলে যাচ্ছে আজকে। আর ওই মেয়েটা কিনা ব্যাংক বানাবে, ও যদি ব্যাংক বানায় তাহলে তো আমার ছেলের কাছে ওর জায়গাটা আরো উঁচু হয়ে যাবে, সেটা না আমি কিছুতে হতে দিতে পারি না ইনকা। তার জন্যই তোমাকে বলছি এবার অন্তত কিছু একটা করো, ওই মেয়েটাকে আটকাও, ওই মেয়েটা যেন কিছুতেই ব্যাংক বানাতে না পারে, কিছুতেই যেন সফল হতে না পারে। ওই মেয়েটাকে না আমি আর সহ্য করতে পারছি না। তখন ইনকা বলে, তুমি চিন্তা করো না আন্টি, আমি কিছু একটা করছি। এবার এমন একটা ব্যবস্থা করব না যাতে ঝাঁপি ঝাঁপি ব্যাংক বানানো তো দূরে থাক, ও ব্যাংক বানানোর অবস্থাতেও থাকবে না, ঠিক আছে? আমি তোমাকে কথা দিচ্ছি। তখন তো দীপের মা খুশি হয়ে যাওয়ার বলে thank you, এই বলে ফোনটা রেখে দেয়। তখনই রনিত প্রচন্ডভাবে রেগে যাওয়ার বলে, ওই ঝাঁপি ব্যাংক বানাবে, ওই ঝাঁপিকে আমি কিছুতেই ব্যাংক বানাতে দেবো না। এতদিন পর্যন্ত অনেক কিছু করেছি, কিন্তু এবার এবার এমন কিছু করব যাতে ঝাঁপি ঝাঁপি উঠে দাঁড়াতে না পারে। ইনকা, তোমার তো অনেক সোর্স কাজে লাগাও। এই আমরাও আজকেই আজকেই দিল্লি যাব, ওরা যে হোটেলে উঠবে সেখানেই আমরা যাব, সবকিছু ব্যবস্থা করো। ওইদিকে দেখা যাবে কাঁসাই ঝাঁপিকে বলে, কিরে বিয়ের পরে প্রথম প্রথম দাদাভাইয়ের সঙ্গে তুই একা একা দিল্লিতে যাচ্ছিস, কেমন লাগছে তোর? তখন ঝাঁপি বলে, হ্যাঁ ভালোই তো লাগছে। তারপরে দেখা যাবে ঝাঁপিকে দীপ বলে, সত্যি ঝাঁপি, আজকে তোর জন্য আমার গর্বে বুকটা ফুলে যাচ্ছে, তোর এবার স্বপ্নটা পূরণ হবে, আমার যে কি ভালো লাগছে জানিস না, তোকে বলে বোঝাতে পারবো না, তোর জন্য আমার এত ভালো লাগছে। এবার সত্যি সত্যি ঝাঁপি সরকারের নিজের ব্যাংক হবে। তারপরে দেখা যাবে ওরা দিল্লি চলে যায়, একই রুমে ওঠে। তখন ঝাঁপি দীপের দিকে এগোতে থাকে। তখন দীপ বলে, দেখো আমরা কিন্তু এখানে কাজে এসেছি, হানিমুন করতে আসিনি। তখন ঝাঁপি গিয়ে দীপের কাছাকাছি যায়।